বিজয়ের এ লগনে আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে এদেশের বিপ্লবী জনতা নাম দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের পতন ঘটেছে সুতরাং এটি বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন তাই আমাদেরকে অতীতের সেই দুঃখজনক স্মৃতি রোমন্থন করতে হয় আর মনে রাখতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সেই বাণী লা ইউদাগুল মুমিনু ফি মুমিনকে এক গর্তের সাপ যেন দ্বিতীয়বার দংশন করতে না পারে ১৯৭১ সালে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছিলাম যেই স্বাধীনতার সূচনা হয়েছিল ইনশাল্লার মাধ্যমে যেই স্বাধীনতার কমিটমেন্ট ছিল বিজয় অর্জন করতে পারলে এই জমিনে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই অঙ্গীকারের মধ্য দিয়ে যে সংগ্রাম হয়েছিল সেই সংগ্রামে যখন মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা স্বাধীন হল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস উদযাপনের পর কয়েক মাসের মধ্যেই বাঙালির রক্তের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতাকে চিন্তাই করা হয়েছে সেই স্বাধীনতাকে বন্ধুরূপী একটি শত্রু রাষ্ট্র তাদের এজেন্ডা তাদের দেশের সংবিধানকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাহাত্তরের সংবিধান হিসেবে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে বাহাত্তরের সংবিধান বাহাত্তরের চেতনার নাম দিয়ে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছে স্পষ্ট ভাষায় বলতে চাই সেই অপশক্তি দেশ বিরোধী সেই শক্তি প্রাকৃত স্বাধীনতা বিরোধী সেই শক্তি আবারও বাংলাদেশে দুই হাজার চব্বিশের এই ঐতিহাসিক বিজয়কে চিন্তাই করতে পারে কাজে আমাদেরকে সজাগ থাকতে হবে সজাগ থাকতে হবে এই বিপ্লবকে মহিমান্বিত করার জন্য যারা এই বিপ্লবের অর্জনকে চিন্তাই করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে প্রতিরোধ করে তুলতে হবে ব্রিটিশদের হাত থেকে মুক্তির সময়ে আমাদেরকে আরেকটি আধিপত্যবাদী শক্তি দাবায় রাখবার চেষ্টা করেছিল যখনই এই অবিভক্ত বঙ্গের পূর্ববঙ্গের মুসলমানরা যখন আমরা আমাদের এই পূর্ববঙ্গের মহান নেতা নবাব স্যার সলিমুল্লাহর নেতৃত্বে এদেশের মানুষ যখন সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে সহিংস আন্দোলনের নামে রবীন্দ্রনাথ ঠাকুররা তখন সাম্প্রদায়িকতার বীজ বশপ ছড়িয়েছিল 1947 সালে সুযোগ এই পূর্ববঙ্গের মুসলমানরা তারা পশ্চিমবঙ্গকে দৃষ্টান্তগুলি প্রদর্শন করে এই বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিড় রচনা করেছিল আমরা কলকাতার দাদা বাবাদের আধিপত্য থেকে মুক্তি লাভ করেছিলাম সংগ্রামের মধ্য দিয়ে এরপরে আসলো উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত আমরা পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদেরকে বললো না তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা তাদেরকে বললাম আমাদের প্রভু একজন থাকেন না উপর জমিনে আমাদের বন্ধু থাকতে পারে এই জমিনে আমাদের আজ আমাদের স্পষ্ট ভাষা আমাদের পরিষ্কার পয়গাম এই পৃথিবীর মাটিতে আমাদের কোন প্রভু নাই এই পৃথিবীতে কোন অপশক্তি যদি আমার দেশের উপর আমার জাতির উপর প্রভুত্ব করতে আসে তার চোখ আমরা উপরে ফেলবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সুতরাং এই তিন আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষের অভিপ্রায় এদেশের মানুষের চেতনা এদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্য শরীয়তুল্লাহ নেশার আলী তিতুমির ফকির মাসুদুল শাহদের থেকে শুরু করে খান আলী শাহজালাল মুজাররাদি ইমানি সহ এদেশের হাজারো পীর আউলিয়া এদেশের আলেম সমাজ আল্লামা শামসুল হক ফরিদপুরী শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ এদেশের সুসোনালী সন্তানদের তাদের রূপরেখার ভিত্তিতে আগামীর বাংলাদেশকে গড়ে তুলতে হবে আমরা বলতে চাই শেখ হাসিনা পঞ্চাশ বছরের রাজনীতি করেছে তার রাজনীতির মূল দুটি দর্শন ছিল প্রথম রাজনীতি ছিল তার প্রতিশোধের রাজনীতি উনিশশো সালে শেখ হাসিনার পরিবারকে তার বাবাকে যখন তার সাড়ে তিন বছরের বাক্সাম গঠনের মরি নামে অপূত থানের উদ্ভিদ ঘটতে হয়েছে এবং তাদেরকে নিহল হতে হয়েছে আমরা অটেরোই আগস্ট ঘটনার নিচিত ছিল তবে এটাই স্পষ্ট পনেরোই আগস্ট অনেক দিন অপরাধ নারী শিশুজীবন মহ্যাকাণ্ডের শিকার হয়েছে পনেরোই আগস্ট চেনের আগে উনিশশো একাত্তরের ষোলো এই থেকে পঠাৎ দূরের ফটো দোপ অন্তত কর্মপক্ষে তিরিশ হাজার মায়ের কোন খালি করেছিল সেখানে সৈরাচারী প্রতিদিন সহিরাচারী শেখ হাসিনা তোমার বাবার রক্তের যেমন দাম আছে তেমনিভাবে তিরিশ হাজার এদেশের যুবকের বাবার রক্তের দাম ছিল তোমার ভাইয়ের যেমন রক্তের দাম আছে সিরাজিত সাহেব বাংলাদেশে শেখ মুজিবের হত্যাকাণ্ডের শিকর তিরিশ হাজার যুবক প্রাণের মূল্য ছিল তুমি শুধু তোমার বাবার মৃত্যু কথা বলো তোমার বাবার হাতে নিহত তিরিশ হাজার অভাগার কথা কোনোদিন তো উচ্চারিত হয় না যাইহোক পনেরাবশে ঘটনা ঘটলো বাক্সাদের অন্যায় অবশাসন স্বৈরশাসন একদলীয় শাসনের প্রেক্ষিতে পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল শেখ হাসিনা তখন আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘটনার পর থেকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা 50 বছর স্বাধীনতা করেছে এই 50 বছরের স্বাধীনতা ছিল তার বাংলাদেশের মানুষের কাছ থেকে পিতৃ হত্যার প্রতিশোধ গ্রহণ করার জন্য এদেশের মানুষ শেখ মুজিবুর রহমানের মৃত্যুর করে তারা মিষ্টি বিতরণ করেছিল গোটা দেশের মিষ্টির দোকানের সমস্ত মিষ্টি খালি হয়ে গিয়েছিল দেশের মানুষ সব পালন করে নাই এটা নিয়ে দেশের মানুষের উপর শেখ হাসিনার একটা খুব তৈরি হয়েছিল আর সেই ক্ষোভের কারণে শেখ হাসিনা একটা মানসিক বিকার করছে মানুষ ছিল দুঃখ লাগে আওয়ামী লীগের মধ্যে একটি প্রাচীন রাজনৈতিক দল তারা এরকম একজন মানসিক রুগীকে তাদের নেত্রী বানিয়ে বছরের পর বছর যুগের পর যুগ বাংলাদেশের মানুষকে শাস্তি দিয়েছে এই জন্য আওয়ামী লীগের শাস্তি হওয়া উচিত শেখ হাসিনার প্রতি আমার সহমতি ছিল কারণ সে একজন মানসিক প্রতিবন্ধী সে একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ ছিল তার উপযুক্ত জায়গা ছিল হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্র সেটা না করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে নেত্রী বানিয়ে গোটা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তাকে নিয়ে দিয়েছিল এরপর শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মধ্যে রাজনীতির একটা দর্শন চালালো যে দর্শন সেই ব্রিটিশ মিডিয়াদের কাছ থেকে সে শিখেছিল ডিভাইড এন্ড রুল ভাগ করো শাসন করো মুক্তি যুদ্ধের চেতনাকে পুঁজি করে মুক্তি যুদ্ধের চেতনার ব্যবসায়ী শেখ হাসিনা যার পরিবারের একটা সদস্য উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ হয় নাই যার পরিবারের একজন সদস্য সশস্ত্র মুক্তিযুদ্ধের মাঠে মানুষের নেতৃত্ব দেয় নাই তারা হয়ে গেল মুক্তিযুদ্ধ পরবর্তী মুক্তিযুদ্ধের ডিলার সবচেয়ে বড় ব্যবসায়ী তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে কেন্দ্র করে জাতিকে দুইটা ভাগে ভাগ করবেন এবং এক ভাগকে আর এক ভাগের বিরুদ্ধে রেলিয়ে দিয়ে বাংলাদেশটাকে দুর্বল করে এটাকে ভারতের অঙ্গরাজ্য পরিণত করবার পায় তারা চালালেন লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করবেন আমার প্রশ্ন হয় এত টাকার দরকারটা কি একজন বিধবা মানুষ সবই আমার মোটা মোটা টাকা পয়সা গামিয়েছে ঠিক টাকা লাগে কেন আসলে তার টাকার প্রয়োজন ছিল না তার প্রয়োজন ছিল বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করা নামে মেগা প্রকল্প করে মেগা দুর্নীতির নাম মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক ভিতকে ধসিয়ে দিয়েছে শেখ হাসিনা বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে কেন করেছে যেন বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে যেন বাংলাদেশ ভারতের চোখে চোখ তার চোখ তুলে তাকিয়ে কথা বলতে না পারে এভাবে শেখ হাসিনা বাংলাদেশকে ভাগ করে বিভক্ত করে বাংলাদেশে প্রতিশোধের রাজনীতি করে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের অর্থনীতিকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশের রাজনীতিকে করতলগত করবার পায় তারা চালিয়েছে এরপরে আসলো

আর যেই শক্তিটাকে পনেরো বছর যাব পনেরো বছর যাবত, বাংলাদেশের সমস্ত মানুষের মতবাদ মত মতামতকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে সম্পূর্ণ উপেক্ষা করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার চিন্তাই করে এমন একটা মানসিক বৈকল্যের শিকার একটা সাইকোপ্যাথিস্টকে বাংলাদেশের ক্ষমতার মস্তদের জোর করে বসিয়ে রেখেছিল বাংলাদেশের সীমান্তের অপর প্রান্তের একটি শক্তি এইভাবে এইভাবে বাংলাদেশটাকে দুর্বল করার পায়তারা করা হয়েছে এই আগস্ট বিপ্লব এত বড় শক্তির বিরুদ্ধে কিভাবে সাফল্য অর্জন করেছে কিভাবে সফলতা অর্জন করেছে ছোট্ট কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো লক্ষ্য করে বুঝুন বাংলাদেশের আগস্ট বিপ্লবের মূল চালিকা শক্তিটা ছিল মূল অনুপ্রেরণা ছিল অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছিল এদেশের ছাত্র জনতা আমাদেরকে চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হয় এই সংগ্রামে যেমন স্কুলের ছাত্ররা ছিল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ছিল আমার আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার সন্তানেরাও কাদের মিলিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানব ভেদ মানব আমরা প্রাচীন তৈরি করে শেখ হাসিনার বিরুদ্ধে অপ্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল এই ঐক্যই ছিল শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সংগ্রামের উৎসারিকা শক্তি আর আমরা কি দেখেছি আন্দোলন চলছে সংগ্রাম চলছে আন্দোলনের সংগ্রামে উত্তাল রাজপথ ঢাকা সহ শহরগুলোর রাজপথে আমরা দেখেছি অভূতপূর্ব একটি দৃশ্য দেখেছি মুক্ত হয়েছি বাবা দেখেছি আন্দোলন চলছে সংগ্রাম চলছে মিছিল চলছে যখন নামাজের সময় হয়ে গিয়েছে একজন স্কুলের স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবরের আশানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলেছে আরেকজন কলেজের স্টুডেন্ট ইমাম হয়ে ঢাকার রাজপথের উত্তপ্ত পিস ঝালা যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেদ্ধায় লুটিয়ে পড়েছে অতপর নামাজের পরে তারা হাত তুলে আল্লাহর দরবারে স্বৈরাচারীর বিরুদ্ধে ফরিয়াদ জানিয়েছে আর আল্লাহর সাহায্য কামনা করেছে এই সকল নিরপরাধ ছাত্রদের এমন ফরিয়াদের ডাক খোদার আরশকে কাঁপিয়ে তুলেছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসলো এদেশের মানুষ

আমি বলতে চাই আগস্ট বিপ্লবের এই যে মূল প্রেরণা এই যে মূল চেতনা এটাকে যেন কেউ চিন্তাই করতে না পারে আগামী দিনে ছাত্র জনতার সেটাই হবে মূল দায়িত্ব আরেকটা কথা বলি আমি আরেকটা কথা শেখ হাসিনার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতির আরেকটা বৈশিষ্ট্য ছিল সেটা হলো রাতের অন্ধকারে সংখ্যালঘুদেরকে করুণা হয়ে ছল মেরে দিনের আলোতে গোসা হয়ে থাকতে আশা প্রতিটি সংখ্যালঘু নির্যাতনের ঘটনার পেছনে আমিলিকার যুবলিগার ছাত্রলিগার হেলমেট লিগার আর আর হাতুরি লিগারের সমসম্পৃক্ততা ছিল আজকে বাংলাদেশে আমিলিক নাই হাইকেন দিয়ে বুঝিয়ে কোন ছাত্রনিক যুবলিগারের ক্যাডার আর কথা পাওয়া যায় না এই কারণে পাঁচই আগস্ট থেকে বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলপর নির্জাতন নাই दुर्गा পূজা করবেন আপনারা নির্বিক্নে করুন হিন্দু তো হিন্দু ধর্মাবলম্বী আপনারা আমরা আলম সমাজকে দায়িত্ব দিতে চাই হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে দায়িত্ব দিতে চাই খেলাফত মজলিসের নেতা কর্মীদের আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবায়ন অককার করার জন্য আপনারা বাংলাদেশের মধ্যে পাহাড়ের ভূমিকা পালন করবেন ঠিক এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপত্তার আশ্বাস করে দিতে চাই ছাত্র জনতাকে বলবো খবরদার আগস্ট বিপ্লবের মূল চেতনা থেকে কেউ যেন তোমাদেরকে তোমাদেরকে কেউ যেন বিচ্যুত করতে না পারে সেভাবেই তোমরা সচ্চর থাকবে আগস্ট বিপ্লবের চেতনা ছিল সব ধর্মাবলম্বীরা যার যার ধর্মীয় অধিকার পাবে কিন্তু হাজার বছরের বাংলাদেশের এই জনপদের মুসলিম জাতিসত্তার পরিচয় নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না মূর্তি বানাবেন হিন্দু ভাইয়েরা যদি মূর্তি বানান আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান ভাঙ্গা তো দূরের কথা নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দেব হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে নির্মিত কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব কিন্তু খানজাহানির বাংলায় জাতীয় স্থাপনায় জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেউ বাবার মূর্তি বানাবেন কেউ স্বামীর মূর্তি বানাবেন কেউ ছেলের মূর্তি বানাবেন কেউ প্রেমিকের মূর্তি বানাবেন তো জনতার বাংলাদেশ বরদাস্ত করবে না সংগ্রামী সাথী ও এভাবেই আমরা একটি বৈষম্যমুক্ত ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে নিরাপদে থাকবে মুসলমান যে বাংলাদেশে নিরাপদে থাকবে হিন্দু ধর্মাবলম্বী যে বাংলাদেশে নিরাপদে ধর্ম পালন করবে বৌদ্ধরা যে বাংলাদেশে নিরাপদে ধর্ম পালন করবে খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বীরা এইভাবে যদি আমরা বাংলাদেশ গড়তে চাই আর যদি ইনসাফ ইনসাফ পূর্ণ ন্যায় আলোকে একটি সমাজ গড়তে চাই চূড়ান্ত পায় বাম হলো মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইনসাফ কায়েম করা সম্ভব নয় এজন্য চূড়ান্ত সমাধান একমাত্র সলিউশন খোদার জমিনে আল্লাহর দেওয়া খোদার দেওয়া প্রতিনিধিত্ব খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে আপনারা বাগের জেলার মানুষ বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে এসেছেন প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডকে বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ হিসেবে গড়ে তুলুন যুব প্রজন্ম যুব মন্ত্রিসের পতাকা সামিল হও তোমরা এই নতুন বাংলাদেশ গড়বার কারিগর ছাত্র জনতা আমাদের ছাত্র মন্ত্রিসের পতাকা তারা ঐক্যবদ্ধ হও ইনশাল্লাহ আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তুলব ফ্যাসিবাদ বিরোধী আমি দুঃশাসনের নির্যাতনের শিকার সকল দলগুলোকে আমি লক্ষ্য করে বলবো বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজত ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট সবগুলো ইসলামী সংগঠন এলডিপি এনডিপি যত রাজনৈতিক দল আছেন এত দ্রুত নিজেদের মধ্যে মারামারি কাটা ছড়াছড়ি শুরু করেন না এখনো আমাদের সংগ্রামকে পূর্ণাঙ্গতা দেওয়ার জন্য আরো অনেক পথ চলতে হবে এই বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে থাকবে না কোনো মারামারি থাকবে না কোনো কাটাকাটি রাজনৈতিক মতবিরোধ সৌজন্যতাপূর্ণভাবে সকলে যার যার মত ব্যক্ত করবে আর সকলের সৌজন্যপূর্ণ মতামত ব্যক্ত করার পর দেশ এবং জাতির জন্য কল্যাণকর সিদ্ধান্ত গৃহীত হবে এভাবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলব প্রস্তুত আছে তো ইনশাল্লাহ এভাবে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়ায় নতুন প্রজন্ম আলেম প্রজন্ম ছাত্র প্রজন্ম মেহনতি প্রজন্ম সকলে আমরা হাতে হাত রেখে একটি আন্দোলন সংগ্রাম হবে সে আন্দোলন সংগ্রাম হবে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করবার সে আন্দোলনের স্লোগান হবে খোদার আকাশ খোদার জমিন কর্ম কায়েম খোদার দিন নারায়ণ

আগামীর সংগ্রামে রাজপথের উত্তাল পথে দেখা হবে সেই কথা হবে স্লোগানে স্লোগানে সেদিনের সংগ্রামী সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে দোয়া করবেন আমার জন্য আমাদের সকলের জন্য আখরুদ্দান আলহামদুলিল্লাহ আলামিন।